একাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, বাসায় আছো, নিরাপদে আছো, আর সব স্বাস্থ্যবিধি মেনে চলছো। গত ক্লাসে আমরা কিছু কথা বলেছি এমনি পরিচিতিমূলক। আজ থেকে আমরা একটু পড়া শুরু করব। তোমরা নিশ্চয়ই বই কিনেছো এবং পড়া শুরু করেছো। আজ একটি কবিতা দিয়ে শুরু করব। আজ আমরা পড়ব সুফিয়া কামাল রচিত তাহারেই পড় মনে কবিতা। প্রথমে চলো আমরা কবি সুফিয়া কামাল সম্পর্কে কিছু জেনে নেই। সুফিয়া কামাল বাংলাদেশের বিশিষ্ট মহিলা কবি এবং নারী আন্দোলনের অন্যতম পথিকৃৎ। তিনি জন্মগ্রহণ করেছেন বিশ জুন উনিশশো এগারো খ্রিস্টাব্দে বরিশালে। তিনি বরিশালে জন্মগ্রহণ করেছেন, কিন্তু তার পৈতৃক নিবাস কুমিল্লায়। তার পিতার নাম সৈয়দ আব্দুল বারী এবং মাতার নাম সাবিরা বেগম। সুফিয়া কামাল যখন জন্মগ্রহণ করেছেন তখন মুসলমান সমাজে, মুসলমান পরিবারে নারীদের, মেয়েদের পড়াশোনার কোনো প্রচলন ছিল না। তোমরা জানো, রোকেয়া, বেগম রোকেয়া সম্পর্কে তোমরা নিশ্চয়ই জানো যে তিনিও কিন্তু কোনো প্রাতিষ্ঠানিক পড়াশোনা করেননি, একদম নিজের চেষ্টায় স্বশিক্ষায় তিনি শিক্ষিত হয়েছেন বড় ভাই বোনের সহায়তায়। ঠিক এমনই সুফিয়া কামালও নিজে নিজেই পড়াশোনাটা শিখেছেন। তখনকার সমাজে মুসলমান মেয়েদের, মুসলমান নারীদের একদম ঘরবন্দি জীবন কাটাতে হতো, বাইরে পড়াশোনার কোনো সুযোগ নেই। আমরা যেমন এখন এখন পড়াশোনাটা একদম আমাদের স্বাভাবিক একটা বিষয়। একটা শিশু জন্মগ্রহণ করবে, একটু বড় হবে, তারপরে সে স্কুলে যাবে, পড়াশোনা করবে, এই স্বাভাবিক বিষয়টা কিন্তু ছিল না। এই তাদের হাত ধরেই আজ আমরা এমন একটা জায়গায় এসেছি যে এটা এখন আমাদের খুব স্বাভাবিক একটা বিষয়ে পরিণত হয়েছে। তার স্কুল কলেজে পড়ার কোনো সুযোগ ছিল না। ওই বিরুদ্ধ পরিবেশেই তিনি নিজে নিজেই পড়াশোনা শিখেছেন। সুফিয়া কামালের তাকে একটি সম্ভাষণে সম্ভাষিত করা হয় এবং তাকে বলা হয় জননী। তিনি তার অনেক অনেক কবিতা লিখেছেন। তার কিছু উল্লেখযোগ্য গ্রন্থ হচ্ছে সাঁঝের মায়া, মায়া কাজল, কেয়ার কাটা, উদাত্ত পৃথিবী ইত্যাদি।
তিনি যে লিখেছেন এবং এই কারণে তিনি নানা পুরস্কার পেয়েছেন। তার মধ্যে আছে বাংলা একাডেমি পুরস্কার, একুশে পদক, নাসিরউদ্দিন স্বর্ণপদক সহ আরো অনেক পুরস্কার। আমাদের এই গুণী মহীয়সী কবি সুফিয়া কামাল তিনি বিশ নভেম্বর উনিশশো নিরানব্বই সালে ঢাকায় মৃত্যুবরণ করেন। তোমরা এটা লিখে নাও, তারপর বাসায় তো বই আছেই, সেখান থেকে এটা আরেকটু চর্চা করবে। কারণ একজন লেখক, কবি, রচয়িতার রচনা করতে গেলে তার জীবন সম্পর্কে জানা কিন্তু আমাদের অনেক জরুরি। আর আর তো জানোই যে আমাদের জ্ঞানমূলক প্রশ্নের উত্তর দিতে হয়, তার জন্য এই তথ্যগুলো তোমাদের মনে রাখতে হবে। তোমরা বারবার পড়বে, বারবার পড়বে, পড়বে, চর্চা করবে, তাহলেই দেখবে মনে থাকবে। চলো এখন আমরা কবিতাটায় যাই। তোমরা যদি আজ আজ আমরা যদি মুখোমুখি থাকতাম তাহলে অনেক সুন্দর সুন্দর সুন্দরভাবে কবিতা আবৃত্তি শুনতে পারতাম তোমাদের কাছ থেকে। আজ আমি একটু আহ পড়ছি, আবৃত্তি করার চেষ্টা করছি। চলো কবিতাটা, সবাই কবিতাটা খোলো। তাহারেই পড়ে মনে। হে কবি, নীরব কেন? ফাগুন যে এসেছে ধরায়, বসন্তে বরিয়া তুমি রবে নাকি তব বন্দনায়? কহিল সে স্নিগ্ধ আঁখিতে, দক্ষিণ দুয়ার গেছে খুলি, বাতাবি লেবুর ফুল ফুটেছে কি, ফুটেছে কি আমের মুকুল? দক্ষিণা সমীর তার গন্ধে গন্ধে হয়েছে কি অধীর আকুল? এখনো দেখনি তুমি? কহিলাম, কেন কবি আজ এমন উন্মনা তুমি? কোথা তব নবপুষ্প সাজ? কহিল সে সুদূর চাহিয়া, অলখের পাথার বাহিয়া তরুতার এসেছে কি? বেজেছে কি আগমন গান? ডেকেছে কি সে আমারে? শুনি নাই, রাখিনি সন্ধান। কহিলাম, ওগো কবি, রচিয়া লহ না আজও গীতি, বসন্ত বন্দনা তব কণ্ঠে শুনি এ মোর মিনতি। কহিল সে মৃদু মধুস্বরে, নাই হলো না হোক এবারে আমারে গাহিতে গান, বসন্তেরে আনিতে বরিয়া রহেনি, সে ভুলেনি তো, এসেছে তা ফাগুন সরিয়া।
কহিলাম, ওগো কবি, অভিমান করেছ কি তাই? যদিও এসেছে তবু তুমি তারে করিলে বৃথাই। কহিল সে পরম হেলায়, বৃথা কেন? ফাগুন বেলায় ফুল কি ফোটেনি শাখে? পুষ্পারতি লভেনি কি ঋতুর রাজন? মাধবী ফুলের বুকে গন্ধ নাহি, করে নাই অর্ঘ্য বিরচন। হোক, তবু বসন্তের প্রতি কেন এই তব তীব্র বিমুখতা? কহিলাম, উপেক্ষায় ঋতুরাজে কেন কবি দাও তুমি বাধা? কহিল সে কাছে সরে আসি, কহিলে উত্তরী তলে মাঘের সন্ন্যাসী গিয়াছে চলিয়া ধীরে পুষ্পশূন্য দিগন্তের পথে রিক্ত হস্তে। তাহারেই পড়ে মনে ভুলিতে পারি না কেন মনে। কবিতাটি পড়ে কি বুঝতে পারছি? এখানে কিন্তু কথোপকথন হচ্ছে। কবিতাটি একটু সংলাপধর্মী কবিতা, যেখানে একজন হচ্ছেন কবি, আর কথা শুনে আমরা বুঝতে পারছি যে আরেকজন হচ্ছে কবির গুণমুগ্ধ, কবি ভক্ত। এই দুজনের মধ্যেই সংলাপে সংলাপে আমরা কবিতা যে ভেতরে প্রবেশ করি। কবিতার প্রথমেই আমরা কি দেখতে পাচ্ছি? হে কবি নীরব কেন? ফাগুন যে এসেছে ধরায়, বসন্ত বলিয়া তুমি লবে নাকি তবে বন্দনায়। কবি ভক্ত বলছেন, কবিতার শুরুতেই আমরা পুরো কবিতাটির একটা আবহ পেয়ে যাই। আহ প্রকৃতিতে বসন্ত এসেছে, ঋতুরাজ এসেছে, কিন্তু তবুও কবি নীরব। কবি ভক্তের তাই প্রশ্ন, কবি কেন নীরব? প্রকৃতিতে যখন বসন্ত আসে, প্রকৃতি ফুলে নতুন পাতায় একদম নতুন রূপে সজ্জিত হয়। শীতের শেষে যখন সব ঝরে যায়, পাতা ঝরে যায়, বসন্তে আবার নতুন করে সব জেগে ওঠে। নতুন পাতায় নতুন ফুলে প্রকৃতি ফুলের সম্ভারে একদম সেজে ওঠে। আর প্রকৃতি আমাদের মনে কিন্তু ভীষণ প্রভাব ফেলে। আর যেখানে এই মন নিয়েই কাজ কবির, সেখানে তো এই প্রকৃতির প্রভাব একদম অবশ্যম্ভাবী। এই প্রকৃতির নতুন সজ্জা, প্রকৃতির রূপ নিয়ে গুণমুগ্ধ কবি তার বন্দনা করেন, স্তুতি স্তুতি করেন কবিতায়, গানে। কিন্তু প্রকৃতির কবিতার শুরুতে আমরা কি দেখতে পাচ্ছি? বসন্ত কিন্তু এসেছে, এলেও কবি নীরব। কেন নীরব? প্রকৃতি ফুল ফুটেছে, বাতাবি লেবুর ফুল ফুটেছে, আমের মুকুল ফুটেছে, মাধবীর কুঁড়ি ফুটেছে, দক্ষিণা বাতাস তার গন্ধে গন্ধে আকুল হয়েছে। তবু কিন্তু কবির কবিতা দিয়ে তার সেই নবপুষ্প সাজ কিন্তু নেই। কবি বলছেন বলছেন যে প্রকৃতিকে তো আমি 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 বন্দনা করিনি, আমি স্তুতি স্তুতি করিনি, আমি গান লিখিনি, আমি কবিতা লিখিনি, তবু কি প্রকৃতিতে বসন্ত আসা থেমে আছে? সে তো থামেনি, অভিমান করে কবি বলেন। কবি ভক্ত বলেন তাকে, এত কিছু এলেও কিন্তু এই প্রকৃতি, এই ঋতুরাজ কিন্তু তার সব সজ্জা বৃথাই হয়ে যাচ্ছে। কারণ কবি যে উদাসীন, কবি যে উন্মনা হয়ে আছেন, কোথায় সেই কবির সেই উচ্ছ্বাস, কবির সেই গান, কবির সেই হাসি, সেই সে তো নেই। এই বন্দনা শুনতেই তো প্রকৃতি উৎসুক হয়ে থাকে, আমরা কবি ভক্তরাও কিন্তু উৎসুক হয়ে থাকি। বসন্তের আগমনে প্রকৃতি তো প্রাণের ঢল হয়ে যাচ্ছে। প্রকৃতি তার সমস্ত ঐশ্বর্য দিয়ে, সম্পদ দিয়ে, বসন্ত তার সম্পদ ঐশ্বর্য দিয়ে প্রকৃতিকে সাজিয়ে তুলছে, কিন্তু তবুও কবি কেমন নির্লিপ্ত হয়ে আছেন, কেমন উদাসীন হয়ে আছেন। কবি ভক্ত বারবার এই প্রশ্ন করছেন, কেন এমনটা হচ্ছে, জানতে চাইছেন। ধীরে ধীরে আমরা যখন কবিতার ভিতরে যাই তখন দেখতে পাই যে কবি ভক্ত বলছেন, উপেক্ষায় ঋতুরাজে কেন কবি দাও তুমি ব্যথা, কেন এই বসন্তের প্রতি, এই ঋতুরাজ বসন্তের প্রতি কবিদের সবার যেমন মুগ্ধতা অপেক্ষা থাকে, কেন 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 উপেক্ষা করছেন কবি, কেন উপেক্ষা করছেন এই প্রকৃতিকে, এই বসন্ত রাজকে, কেন এমনটা হচ্ছে? এবার তখন নিতান্ত আপন জনের মতো করে, নিতান্ত আপন জনের মতো করে কবি নিতান্ত আপন জনের মতো করে কাছে সরে এসে তখন তার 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 বেদনার কথা প্রকাশ করেন। শীত শেষে প্রকৃতি যেমন নিঃস্ব হয়ে যায়, পাতা ঝরে যায়, শূন্য হয়ে যায়, কবির মনের ভেতর তার হৃদয়ে কিন্তু সেই নিঃস্বতা, সেই শূন্যতা, সেই নিঃস্ব অবস্থা। কবি বলেন, ধূলির তরুতলে মাঘের সন্ন্যাসী গিয়াছে চলিয়া ফিরে, পুষ্পশূন্য দিগন্তের পথে রিক্ত তারপর আমরা জানতে পারি তাহারেই পড়ে মনে ভুলিতে পারি না কোনো মতে। এখানেই আমরা বুঝতে পারি যে কবি তার প্রিয়জন হারানোর বেদনায় কাতর। বসন্ত এসেছে, বসন্ত এসেছে, তবুও কবির মনে, কবির হৃদয়ে সেই শীত শেষের সবকিছু ঝরে যাওয়ার, সবকিছু হারিয়ে ফেলার শূন্যতা, নিঃস্ব হয়ে আছেন কবি, রিক্ত হয়ে আছেন কবি। তাই প্রকৃতিতে বসন্ত এলেও কবি সেই শীত শেষের শূন্যতা থেকে, রিক্ততা থেকে বের হয়ে আসতে পারেননি। তোমরা কবিতাটি পড়বে, বারবার পড়বে। আমরা আজ এতটুকুই রাখছি। আগামী ক্লাসে আমরা কবিতাটি একদম তোমাদেরকে লাইন ধরে ধরে আমি বুঝিয়ে দেব। তার আগে তার আগে তোমরা কবিতাটি পড়বে, বাসায় বারবার পড়বে, দেখবে তোমাদের কাছে অনেকটাই স্বচ্ছ হয়ে যাবে, এই বিষয়ে তোমাদের ভালো একটা ধারণা হয়ে যাবে। তারপর আগামী ক্লাসে আমরা এটা বিস্তৃত ব্যাখ্যায় যাব। সে পর্যন্ত ভালো থেকো তোমরা।